আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে 4 অক্টোবর 2025 সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 507 রিঙ্গিত। মালয়েশিয়ার ইতিহাসে যা সর্বোচ্চ রেকর্ড পরিমাণে বেড়ে আছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর এক ভরির সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 97 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 69 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 97 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 69 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 97 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। সব চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 96 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 68 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 68 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 91 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 91 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 91 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। এছাড়াও শুধুমাত্র সিটি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা, শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে সিটি রিমিট অ্যাপস থেকে যদি পাঠান 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা, চার্জ প্রযোজ্য। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 91 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউস ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা পেজটি ফলো করেছেন, ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা নেবেন, পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।